তো এই জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবারে সাঁওতারিবাসী প্রচণ্ড আনন্দ করে থাকেন এবং তারা যে জল এনে মায়ের পায়ে দেন, সেই জল আনতে যান ত্রিবেণী থেকে। দু দল তাঁসা হয়েছে এবং ট্র্যাক্টর এটা যেটা দেখছো সেটা হচ্ছে মাইক আছে। তো তাঁসা বাজিয়ে মাইক বাজিয়ে পুরো ইন্দাস গ্রামটা ঘোরেন তারা। তারপর ঘুরে এসে মায়ের পায়ে জল ঢালেন। তো তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে, এই যে ট্র্যাক্টর সুরসুর করে আসছে ডিজিটা নিয়ে, আর তার পিছনে ট্র্যাক্টরটা দিয়ে আছে মাইক।
এই আমি আরও ফাস্ট করে দিয়েছি, কারণ যা ঠেলে ঠেলে যাচ্ছে। এই যে দেখো সাঁওতালি মেয়েদের নাচ দেখো, তারা কত এই দিনটাতে, এই দিনটার জন্যই মানুষজন আনন্দে থাকেন, আনন্দ করে মায়ের জল আনতে যায় ত্রিবেণী থেকে। সত্যি খুবই অসাধারণ জিনিস, তোমরা এলে দেখতে পাবে।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এই যে জল ঢালাটা দেখলে, এটা কোনো শিবের জল ঢালা নয়। এখানে আমাদের ইন্দাসের সাঁওতারিতে সাঁওতারির মা সেজো মা জল ঢালা প্রোগ্রাম প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার অনুষ্ঠিত হয়। তো এটা হচ্ছে তারই ভিডিও, তোমাদের সাথে চলো শেয়ার করেছি।
তো এরপর আমরা মেন যে স্থানে জল ঢালা হবে, অর্থাৎ মা সেজো মায়ের কাছে যাচ্ছি। এই দেখতে পেয়েছ যে টিউবলাইট দিয়ে রাস্তায় আলোকিত করা হয়েছে রাস্তাটাকে।
ঠেলি দাও ওখানে, এই এমনি করে হ্যাঁ, ওই রকম সোজাভাবেই রাখবে।
চলো সেই জায়গায় যাই।
হ্যাঁ,
আর আমার পিছনে আছে দেবু কাকা, সেই ক্যামেরা ধরে আছে।
সোজাভাবেই ধরেছে তো। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেটে এসছে।
হুম, হালকা এসছে, হালকা এসছে।
হ্যাঁ
আমি সোজা করে ধরে আছি তো।
না, গেটে এসছে না।
হুম, হালকা।
আর এই হলো সেই মন্দির যেখানে সব ভক্তরা মায়ের পায়ে জল ঢালবে। তো কার্তিক মাসের কালী পুজোর মতনও এই জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার ধুমধাম করে এখানকার অর্থাৎ সামতারির মানুষজন মায়ের পূজা করেন। তো লাইট, মাইক, প্যান্ডেল সবই করেন তারা। যতটুকু সামর্থ্য, যতটুকু সাধ্য ততটুকু দিয়েই তারা মাকে সন্তুষ্ট করেন। আর এখানটা হচ্ছে ভোগ খাওয়ানো হবে মায়ের, তো দেখতেই পাচ্ছ তোমরা, ওই যে মা দাঁড়িয়ে আছেন মন্দিরের ভিতরে।